আরে এই বেডি, ঘুমাইতেছি দেখতেছস না? তোর কি লজ্জা সরম নাই? হ্যাঁ, মানুষের ঘুমে বিরক্ত করস, আবার আমার পোতে হাত দিস, আবার আমার লেজে হাত দিস। হ্যাঁ, আমার লেজ ছাড়, লেজ ছাড় না লেগে তোমাকে তো রাগ উঠতেছে। হ্যাঁ, ঘুমে খালি বিরক্ত করে মাঝে মাঝে, এত বিরক্ত মনটার পর পোটলা পাটলি গুছাইয়া এই বাড়ি থেকে যাইয়া যাইরা বাইরে যায় সেরে ঘুমাই, ভালো লাগে না। উফ, ইস, একটু ঘুমাবারও দেয় না, শান্তি নাই। আরে কি যে একটা অবস্থা, কি যে একটা অবস্থা। হ্যাঁ, বাইরের পাখিগুলা সকাল থেকে কেসো কেসো শুরু হয় শুরু করে। আমি পাখিগুলা কেসো কেসো মানে একটু ঘুমাইতে পারি না, আমার সকাল সকাল ঘুমটা ভাঙ্গা যায়। এ পাখি, তোরা যাবি থেকে? না গেলে কিন্তু এখনই তোর পোতের মধ্যে ভূতা মারবো, এতে বাম মাইরে তুমি হাবু করতে পারবি না আর, বুঝছস? আমাদের খেয়ে দাও তো। ইস, বিরক্ত কর। আর তুমি এখান থেকে যাবা, তুমি এখান থেকে যাবা, আমার একটু ঘুমাইতে দেও, একটু ঘুমাই আমি, ভালো লাগতেছে না, বিরক্ত করবা না, বুঝছ? এখন কিন্তু আমার রাগ উঠতেছে, তুমি এখানে মোবাইল নিয়ে এখান থেকে সরো, নিলে আমি কিন্তু আমি তোমার একটা কাম দেবো, বুঝছ? যাও।